গুড মর্নিং বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আর ভালো থাকতে হবে তোমাদের জন্য। তো দেখো, আমি সকাল সকাল সব কাজ টাজ গুছিয়ে আমি চান করে নিয়েছি। আর এই দেখো, আমি মাথাটা ঝেড়ে নিচ্ছি। আজ একটু তাড়াতাড়ি চান করে নিলাম, প্রায় এখন 9টা 9:30 বাজে, বেশি বেলা হয়নি। তো আজ তাড়াতাড়ি চান করার কারণটা হচ্ছে আজ আমি একটু বাজারে যাব মেয়েকে নিয়ে। মেয়েকে নিয়ে ও বাড়িতে একা কী করবে, তার জন্য ওকে নিয়ে যাব, নইলে ওকে নিয়ে যেতে আমার একটু ইচ্ছা করেনি রোদের বেলায়। তো ও বলছে যাবো, বায়না করছে, নইলে ও থাকতো বাড়িতে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো যেন রোদটা বেশি না পড়ে যায়। তো দেখো, ওই জন্য চান করে নিলাম। এবার আমি পুজো টুজো করে নেবো। তো দেখো, রোদের মধ্যে মাথাটা আমি শুকিয়ে নিচ্ছি ভালো করে। তো এই দেখো, আমি বাড়ির ভেতরে চলে এলাম, মাথাটা শুকিয়ে গেছে। তো এবার আমি একটু পুজো করে নিই, ঠাকুরকে একটু জল দিয়ে দেবো। তো এই দেখো, আমি ঠাকুরের কাছে পুজো করে নিচ্ছি। ঠাকুরটা আমাদের একদম কোনায় রাখা আছে, আমাদের একটাই তো রুম, ওই রুমের মধ্যেই আমাদের সব কিছু, একটাতেই রান্না, একটাতেই আমাদের বেডরুম, সব একটা রুমের মধ্যেই। তো ওই জন্য ঠাকুরটা আগে ওপরে তুলে রেখেছিলাম, তারপর নিচে রাখি। মেয়েও এক দুবার দিয়ে দেয় ঠাকুরকে, ওরও একবার করে ইচ্ছে করে, ওই জন্য নিচেই রেখেছি। তো তোমাদেরকে সেটাও একদিন আমি শেয়ার করব, আমার ঠাকুর মন্দিরটা কীরকম তোমাদেরকে সেটা শেয়ার করব, তোমাদেরকে সবটাই শেয়ার করতে হবে। তো দেখো, এই দেখো আমি পুজো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এত রোদ পড়েছে, আমরা এই দেখো বেরিয়ে পড়েছি। একটা মেয়ে একটা ছাতা নিয়েছে, আমি একটা ছাতা নিয়েছি। তো এই জায়গাটা কে কে চেনো কমেন্ট করে জানাবে। আর আমি যাচ্ছি মায়াবাজার, আমাদের এখানে মায়াবাজার আছে, সেই মায়াবাজারেই আমরা যাচ্ছি। আমি আর মেয়ে বাড়ির কিছু জিনিস নেব, সেই কারণেই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই নিয়ে যায়, ওই নিতে আসে। তো এখন কাজের খুব চাপ, তার কারণে আমিই চলে যাচ্ছি। তো দেখো এই জায়গাটা দেখবে এত সুন্দর ফাঁকা, এখানে মানে ভিডিও শ্যুট করা খুবই সুন্দর হবে, কিন্তু আমাদের এতটা আসতে হবে ওই জন্য। আর দেখো, এই দেখো একটা ফুল গাছ দেখে নিলাম, কত সুন্দর, খুবই সুন্দর ছিল। এইগুলো আমাদের এখানে বলে কাগজ ফুল, আর তোমরা কে কী বলো আমাকে কমেন্ট করে জানাবে। আমরা এটাকে বলি কাগজ ফুল। তো দেখো বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি। তো এসেই মেয়ে লস্যির দোকানটা দেখতে পেলো, তো বলছে দোকানে মা আগে আমি লস্যি খাবো, তারপরে আমি যাবো, নইলে আমি বাজারে ঢুকবো না। আলাম আচ্ছা তুই আগে লস্যি খেয়ে নে, তারপরে যাব। তো দেখো লস্যিটা খেয়ে নিল। আর নিচে যে কাজু কিশমিশগুলো দেওয়া থাকে, বললো আমি হাঁটতে পারছি না, তার জন্য টোটো করে আমরা বাড়ি যাচ্ছি, কাছেই। তার মধ্যেও মেয়ে বলছে টোটো করেই বাড়ি যাবো। আমি আচ্ছা ঠিক আছে, তার জন্য এই দেখো টোটো করলাম, একটা টোটো করে যাচ্ছি। আর এই দেখো রেলগাড়ি আমাদের এখানে ঝিকঝিক, এই রেলগাড়ি তোমরা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে। এটা আমাদের এখানে রেলগাড়ি, তোমাদের ওখানে কেমন রেলগাড়ি হয় আমাদেরকে দেখাবে, অবশ্যই কমেন্ট করে দেখাবে।
এই দেখো আমরা চলে এসেছিলাম বাড়ি। তো এই দেখো আমি বাজারে কি কি কিনেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ওটা ঢ্যাঁড়স নিয়েছিলাম। তোমাদের দাদাভাই ঢ্যাঁড়স খেতে খুব পছন্দ করে, তার জন্য একটু ঢ্যাঁড়স নিয়েছিলাম। আর এই চাউমিনটা নিয়েছিলাম। এই চাউমিনটা আমি আজ প্রায় অনেক দিন ধরে খুঁজছিলাম, বাজারে পাইনি। তো এইবারে প্রথম দেখলাম এসেছে। এটা হচ্ছে মোটা চাউমিনটা, খুবই ভালো লাগে এটা। তো এই চাউমিনটা নিয়েছিলাম আর এই কিছু কিছু জিনিসগুলো নিয়েছিলাম। তো দেখো জিনিস ছিল তার মধ্যে এগুলো মানে এখন খুবই দরকার, তার কারণেই ওই জন্য এই জিনিসগুলো নিয়েছি। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 বেশি বেজে গেছিলো। বন্ধুরা আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমার শাশুড়ি মা দেখো ডাঁটা আর আলু কেটে রেখেছে। তো এই সবজিটা হয়ে যাবে, হয়ে গেলে আমরা অল্প খেয়ে নেবো। তো দেখো আমরা ততক্ষণ রান্নাটা হতে থাক, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।